এই যে রেজাল্ট বের করেছে, এটা কি রেজাল্ট? এই রেজাল্ট আমরা চেয়েছি নাকি?
কেন হচ্ছে আজকে যে যে রেজাল্টটা বেরিয়েছে, এই রেজাল্টটা অ্যাকচুয়ালি কী? মানে যদি আমরা সবাই উত্তেজিত হয়ে আছি যে রেজাল্ট দেখবো রেজাল্ট দেখবো, আদৌ কি এটা রেজাল্ট? মানে কিসের রেজাল্ট এটা?
যখনই ফ্রেশারদের সাথে আমাদেরকে বসিয়ে দিয়েছে, আদৌ রিক্রুটমেন্ট হবে বলে আমার তো মনে হচ্ছে না। ওনারা জটিলতা তৈরি করবে এবং বিভিন্ন উপায়ে যাতে কেস হয় এবং আরও বেশি যাতে সময় যাতে নেয়, সেইটাই তারা মানে লক্ষ্যমাত্রা ঠিক রেখেছে।
যেমনভাবে বলছেন এসআইআরে একজনও যোগ্য ভোটারের নাম কাটা চলবে না, আমরা সহমত, কিন্তু একজনও যোগ্য শিক্ষকের নাম কাটা চলবে। এটা রুটির টুকরো ছুঁড়ে দিল, কারণ এরা ভোট ছাড়া কিছু বোঝে না। আবার কোনো ভোট আসবে, আবার একটু ছুঁড়ে দেবে।
আপনাদের।
যাই হোক, আমরা গতকালও উৎকণ্ঠার মধ্যে ছিলাম, কি হয় কি হয়। আজকেরও একটা আর একটা রাত উৎকণ্ঠায় কাটাবে আমাদের। এইরকম উৎকণ্ঠা করে সুবল দ্বারা চলে গেছে, প্রশান্ত দ্বারা চলে গেছে, সন্তোষ দ্বারা চলে গেছে। যাই হোক, আর কেউ এই এরকম যাতে না হয়। হচ্ছে রাজ্য সরকার এত খেলা মেলা মৎসব করছে, কিছু টাকা স্বশাসিত সংস্থা এসএসসির ওয়েবসাইট এই ধরনের যে সংস্থাগুলোর পেছনে যেন খরচা করে আপডেট করে। যা রাজ্য সরকার তো প্রথম থেকেই ভেলকি দেখাচ্ছে, plan A B C D, ভেলকির পর ভেলকি। দেখুন এখন ঘটনা কি হয়েছে, রাজ্য সরকারের পাপের যে সাজা সেটা আমাদেরকে ভোগ করতে হচ্ছে। তাদের পাপ চাকরি চুরির দুর্নীতি ঢাকার জন্য তারা একটা পরীক্ষা নিল, জোর জবরদস্তি আমরা সেই পরীক্ষায় বসলাম, আমাদের যোগ্য চাকরি বাঁচানোর জন্য বসেছি। আজকে তার ফলাফল প্রকাশ করার কথা, এখনও পর্যন্ত ফলাফল দেখতে পারি না। ফলাফল ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে, ওয়েবসাইট ক্র্যাশ হয়ে গেছে। আমার বক্তব্য হচ্ছে রাজ্য সরকার এত খেলা মেলা মৎসব করছে, কিছু টাকা স্বশাসিত সংস্থা এসএসসির ওয়েবসাইট এই ধরনের যে সংস্থাগুলোর পেছনে যেন খরচা করে আপডেট করে। যাই হোক, আমরা গতকালও উৎকণ্ঠার মধ্যে ছিলাম, কি হয় কি হয়। আজকেরও একটা আর একটা রাত উৎকণ্ঠায় কাটাবে আমাদের। এইরকম উৎকণ্ঠা করে সুবল দ্বারা চলে গেছে, প্রশান্ত দ্বারা চলে গেছে, সন্তোষ দ্বারা চলে গেছে। যাই হোক, আর কেউ এই এরকম যাতে না হয়, রাজ্য সরকারকে বলবো, তারা অনুরোধ করব তারা যেন সিরিয়াসলি এই যে রেজাল্ট বের করেছে, এটা কী রেজাল্ট? এই রেজাল্ট আমরা চেয়েছি নাকি? পূর্ণাঙ্গ ইন্টারভিউতে কারা কারা কল পাচ্ছে সেই সেই রেজাল্ট বার করুন, তাহলে আমরা দেখতে পেতাম যে এসএসসি দু হাজার ষোলো প্যানেলে কারা পেলো কারা পেলো না, যারা পেলো না তাদের নামের পাশে কি লেখা আছে, টেন্টেড, এটা আমরা দেখতাম। আপনার মিডিয়ার মাধ্যমে আমরা বলছি এসএসসি দু হাজার ষোলো প্যানেলের আপনারা প্রত্যেকে যোগাযোগে থাকবেন, প্রত্যেকে যোগাযোগে থাকবেন যে কারা ডাক পেলেন আর কারা পেলেন না। যারা পেলেন না, আমরা রাজ্য সরকারকে বারবার করে বলছি, স্কুল সার্ভিস কমিশন, একজন যোগ্য শিক্ষক যাদের নামে কোনো কলঙ্কের দাগ ছিল না, আপনাদের নেতামন্ত্রী গদি সরকারকে বাঁচানোর জন্য আমাদেরকে বানের জলে ভাসিয়ে দিয়েছেন, তাদের একজনেরও চাকরি করা চলবে না।
তাদের নিয়ে কী
যেমনভাবে বলছেন এসআইআরে একজনও যোগ্য ভোটারের নাম কাটা চলবে না, আমরা সহমত, কিন্তু একজনও যোগ্য শিক্ষক চলবে না। আমরা পরীক্ষা, পরীক্ষার রেজাল্ট, সুপ্রিম কোর্টের নির্দেশ, আমরা আন্দোলন কিছুক্ষণ স্থগিত রেখেছিলাম, কিন্তু নিভে যায়নি। এখনও ছাইয়ের মধ্যে সেই আগুনগুলো মিটমিট করে জ্বলছে। সুতরাং যোগ্যদের বিদ্যালয়ে ফেরাবার জন্য আমরা লড়াইয়ের জন্য রাস্তায় ছিলাম, আছি এবং থাকব। এই যে পরীক্ষাটা হচ্ছে, মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে হচ্ছে। সুপ্রিম কোর্টে এই দশ নম্বরের বিষয় আলোচিত হয়েছে, আমি যতদূর জানি। School service commission autonomous body, তারা পলিসি ডিসিশন করে, তারা পলিসি ডিসিশন করে একটা গেজেট বার করেছে, একটা নোটিফিকেশান বের করেছে। সেই গেজেট নোটিফিকেশানে মহামান্য সুপ্রিম কোর্টের উপরে তো কিছু নেই, তারা হস্তক্ষেপ করেনি। এবং অনেক আইনজীবীরা সেখানে সওয়ালও করেছিল, কেন দশ নম্বর, কেন দশ নম্বর। কিন্তু এই দশ নম্বর শুধুমাত্র এসএসসি দু হাজার ষোলো প্যানেলকে দেওয়া হয়নি, সারা ভারতবর্ষের যে শিক্ষকরা টিচিং এক্সপিরিয়েন্স দু বছর, পাঁচ বছর, দশ বছর, তাদের সকলকে দেওয়া হচ্ছে। সুতরাং এটা পলিসি ডিসিশন যারা করেছে তারা এর উত্তর দেবে। এই দশ নম্বর স্কুল সার্ভিস কমিশন দিয়েছে, তারা তার উত্তর দিক। ডিসক্রিমিনেশন যদি হয়, নতুন চাকরি প্রার্থীদের জন্য কোর্ট খোলা আছে, তারা সেখানে যাক। আমার ঘরেও নতুন চাকরি প্রার্থী আছে, আমি চাইব দশ বছর ধরে বাংলায় শিক্ষক নিয়োগ নেই। আপনি যদি হিসাব করে দেখেন চোদ্দো বছর ধরে বাংলায় শিক্ষক নিয়োগ নেই। লাস্ট দু হাজার বারো সালে পরীক্ষা হয়েছিল। হ্যাঁ, সুতরাং দু হাজার বারো সালে লাস্ট হয়েছিল, ষোলো সালটা তো উড়েই গেল। তাহলে এই যে চোদ্দো বছরে চুরাশি হাজার ভ্যাকেন্সি হয়, এটা রুটির টুক টুকরো ছুঁড়ে দিল, কারণ এরা ভোট ছাড়া কিছু বোঝে না।
নিল না।
আবার কোনো ভোট আসবে, আবার একটু ছুঁড়ে দেবে।
আপনাদের কোথায়?
দেখুন, আমরা সাংবাদিক সম্মেলন করে জানিয়েছিলাম যে নদিয়ার বেতাইয়ে চাকরি পরীক্ষা এরকম টোকাটুকি হয়েছে, আমরা জানিয়েছিলাম। সেখানে একজন গ্রেপ্তার হয়েছে এবং তার পরীক্ষা বাতিল হয়েছে, আমরা এটা শুনেছি। এখন রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন তারা এই বাংলার শিক্ষা ব্যবস্থার স্বার্থে মেধার উৎকর্ষতার ভিত্তিতে দুর্নীতিমুক্ত নিয়োগ দিক, এটাই আমাদের আশা। আমাদের হয়েছে পুত্র শোকের মতো, মানে কাঁদতে কাঁদতে চোখে আর জল নেই, চিন্তায় চিন্তায় আমাদের আর ঘুম নেই, কারণ এই রেজাল্ট বেরোচ্ছে, উৎকণ্ঠা কী হবে কি হবে, এইভাবেই চলছে আমাদের জীবন।
কিন্তু কিন্তু সেটা কি সত্য?
এবারে যেহেতু একটা ওএমআর কার্বন কপি আছে, অর্থাৎ কেউ যদি বলে যে আমি পঁয়ত্রিশ পেতাম, দেখা গেল তার ওএমআর কার্বন কপি মিলিয়ে দেখা যাচ্ছে পঁয়ত্রিশ না তিরিশ পেত, সুতরাং সেই ট্রান্সপারেন্সিটা আছে।
এই ট্রান্সপারেন্সি এর আগেও ছিল, মাঝখানে উড়ে গিয়েছিল, যে জন্য করুণ পরিণতি হলো আমাদের।
না, এখন সরকার এইটা দিয়ে কি বোঝাতে চাইছে এটাও মুশকিল, কারণ আমি একটা একটা কথা বলে নিই, সেখানে সেখানে হচ্ছে আজকে যে যে রেজাল্টটা বেরিয়েছে, এই রেজাল্টটা অ্যাকচুয়ালি কী?
কেন আবার একটা সেই ধোঁয়াশা?
মানে যদি আমরা সবাই উত্তেজিত হয়ে আছি যে রেজাল্ট দেখবো রেজাল্ট দেখবো, আদৌ কি এটা রেজাল্ট? মানে যদি আমরা বলি যে আউট অফ সিক্সটি গভর্নমেন্ট বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে যে আউট অফ সিক্সটি তুমি কত পাচ্ছ, তো আমরা আগে থেকেই জানি, কারণ আমাদের কাছে একটা কার্বন কপি আছে।
আনসার কি?
তাহলে এইটা থেকে তো প্রমাণ হলো না যে we are call for verification or not, বা we are call for eligible for interview or not. যে কথাটা আমরা বলতে চাইছি যে যখন হাইকোর্টে কেস করা হলো যে আমরা এই ব্যাপারে, তখন দেশের বললো যে এটা সুপ্রিম কোর্টে যেহেতু বিচারাধীন, সুতরাং হাইকোর্ট কোনো কেস এন্টারটেন করবে না, এই রিলেটেড কোনো ইস্যু তারা এন্টারটেন করবে না। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে এই দশ নম্বর নিয়ে বা এই এক্সাম রিলেটেড নিয়ে ও নতুন ধরনের কেসকে এন্টারটেন করা হচ্ছে হাইকোর্ট থেকে।
কিন্তু এসএসসি এসএসসি।
সময় মনে হচ্ছে ওনারা লাগাবেন, কারণ হচ্ছে যখনই ফ্রেশারদের সাথে আমাদেরকে বসিয়ে দিয়েছে, আদৌ রিক্রুটমেন্ট হবে বলে আমার তো মনে হচ্ছে না। ওনারা জটিলতা তৈরি করবে এবং বিভিন্ন উপায়ে যাতে কেস হয় এবং আরও বেশি যাতে সময়।